আসসালামু আলাইকুম বন্ধুরা, দৃষ্টিনন্দনে চলে এসেছি। দৃষ্টিনন্দন আপনারা হয়তো বা অনেকেই জেনে থাকবেন বা অনেকেই জানেন দৃষ্টিনন্দন জায়গাটি আসলে কোথায়, আর যারা না জেনে থাকেন তাদেরকে বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি। দুঃখিত বন্ধুরা, আমি আসলে বাইকে থেকে তারপরে ভিডিওটা মেক করছি, যার জন্যই একটু সমস্যা হয়েছিল। আসলে এই রাস্তাটির সৌন্দর্য তুলে ধরতে হলে আপনাদেরকে আসলে বাইকে থেকে এইভাবেই ভিডিওটা করতে হবে, নয়তো পুরো রাস্তাটা ওরে সর্বনাশ, মাশাআল্লাহ, এক ঝাঁক এক ঝাঁক পাখি উড়ে গেল, চড়ুই পাখি। তো আসলে এই রাস্তাটির যদি আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাকে বাইকে আসতে হবে, বাইক ছাড়া আসলে অন্য কোনো ওয়ে নেই। রাস্তাটি কিন্তু অসাধারণ সুন্দর। নরসিংদী জেলার পলাশ থানা টাঙ্গা ইউনিয়নে সান্তানপাড়া গ্রামের খুব কাছাকাছি রয়েছে এই রাস্তাটি। এই রাস্তাটির এখন জনসমাগম একদমই নেই বললেই চলে, কারণ এখন হচ্ছে সকাল। বিকেলবেলা কিন্তু প্রচুর দর্শনার্থী এখানে আসে। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে সারিবদ্ধভাবে কত সুন্দর তাল গাছগুলো রয়েছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উঁকি দেয় আকাশে।